কিভাবে ফরেস্টার কিংকরকে খুন করা হয়েছে পুলিশের উপস্থিতিতে তার ডেমো করে দেখালো হত্যাকারী স্ত্রী এবং তার প্রেমিক সে প্রমোটার। এ ঘটনার পেছনে আর কি কি মোটিভ রয়েছে বা আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
তেলিয়ামুড়াতে বনকর্মী কিঙ্কর দেবনাথ হত্যাকাণ্ডের সাথে জড়িত কিঙ্কর দেবনাথের স্ত্রী পূর্ণিমা দেবনাথ এবং তার প্রেমিক প্রমোটার অমিত ঘোষকে গতকালই তেলিয়ামুড়া থানার পুলিশ যথাযথ প্রমাণের ভিত্তিতে নিজেদের হেফাজতে নিয়ে নিয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ বুঝতে পারে এটা পরিকল্পিত খুনের ঘটনা। কিঙ্করের স্ত্রী পূর্ণিমা এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে এবং মৃতদেহ অন্যত্র ফেলে দিয়ে ঘটনার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য প্রমোটার অমিত নানাভাবে সহযোগিতা করেছে। অবশেষে রবিবার পুলিশের নিয়ম অনুযায়ী দুই অভিযুক্তকে সাথে নিয়ে যেখানে কিঙ্কর দেবনাথের মৃতদেহকে ফেলে দেওয়া হয়েছিল সেই জায়গা থেকে শুরু করে কিঙ্কর দেবনাথের ভাড়া বাড়ি, অর্থাৎ যেখানে হত্যালীলা সংঘটিত হয়েছিল সেখানে বিশেষ পর্যবেক্ষণ সম্পূর্ণ হয়। এদিন অভিযুক্ত পূর্ণিমা এবং তার নাগর অমিত দেখিয়েছে কিভাবে খুনকাণ্ড সংঘটিত করা হয়েছে। জানা গেছে, প্রথমে পূর্ণিমা তার স্বামী কিঙ্করকে ঘুমের ওষুধ খাইয়ে প্রায় অবচেতন করার পর গলায় গামছা পেঁচিয়ে হত্যা করে। এর পরবর্তী সময়ে পূর্ণিমার ফোন পেয়ে অমিত সেখানে উপস্থিত হয় এবং দুজনে মিলে মোটর বাইকে বসিয়ে দেহ নিয়ে গিয়ে নিকটবর্তী পুলিনপুরের জাতীয় সড়কে ফেলে দেয়। আজ যখন পূর্ণিমা এবং অমিতকে ঘটনাস্থল থেকে শুরু করে মৃতদেহ যেখানে পাওয়া গিয়েছিল সেখানে নিয়ে যাওয়া হয়, তখন অগণিত মানুষ সম্মিলিতভাবে উপস্থিত থেকে গোটা ঘটনার নিন্দা জানায় এবং অভিযুক্তদের ফাঁসির দাবিতে সরব হয়। Bureau report, Search India TNN.